হাঁটা হাঁটা পা পা। লা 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 লা।
কি এত চেরি দেখে অবাক? আজকে এই চেরির কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে বের হয়ে গেলাম। ও, বের হওয়ার আগে ফ্রেশ হতে হয়েছে, রেডি হতে হয়েছে, মেয়েকে রেডি করাতে হয়েছে, মেয়েকে ফ্রেশ করাতে হয়েছে। সব মিলিয়ে বের হতে হতেও টাইম লাগে এখন। আগের মতো ঝটপট রেডি হয়ে আর বের হওয়া যায় না, মেয়েকেও রেডি করাতে হয়। আজকে আমার মেয়েটাকে বেশ সুন্দর করে সাজিয়ে বাসা থেকে বের হয়েছি। ভাবলাম যেহেতু আর্লি মর্নিংয়ে যাচ্ছি, তার জন্য ওর ড্রেসটা আমি এরকম কালারফুল রেখেছি, মানে আমার কাছে ভালো লাগে। যাই হোক, মেয়ে আমার হাঁটতে শিখে গেছে আলহামদুলিল্লাহ। আর অত দোলনা বেশ মজা করে থাকে। আপনারা এর আগে অনেকগুলা ব্লগে, ভিডিওতে দেখেছেন, তাই দোলনাতেও একটু দোল খাওয়াচ্ছিলাম। মেয়ের খুশি মানে নিজের খুশি এখন, মানে সব কিছু মেয়েময় হয়ে গেছে, I mean আমার বাচ্চাময় হয়ে গেছে। ওর আনন্দই আমার আনন্দ, ওর কষ্টে আমার কষ্ট, এখন সব কিছুই কেন জানি অময় হয়ে গেছে। যাই হোক, তারপরে খেলাধুলা করলো নাশুয়া, নাশুয়া খেলাধুলা করে তারপরে হচ্ছে একটু বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভাবলাম যে হেঁটে হেঁটে যাব আজকে, আর হচ্ছে ট্রামে করে যাব না, এখান থেকে 15 থেকে 20 মিনিট লাগবে। হাঁটার পথে দেখি সুন্দর একটা চেরি গাছ, এই যে, কিন্তু এই চেরিগুলো একদমই কাঁচা। তো আমি নাজমুলকে বলছিলাম, এত এত চেরি হচ্ছে, এখন তো পাকবে না, জুনের লাস্টে বা হচ্ছে গিয়ে জুলাইয়ের ফার্স্ট উইক এই টাইমটাতে মেবি চেরি থাকবে। তাহলে চলো আমরা কোনো এক সময় করে হচ্ছে গিয়ে চেরি বাগানে ঘুরে আসি। তো নাজমুলও রাজি হয়ে গেল, ঠিক আছে, ওই টাইম যদি তার হচ্ছে অফ ডে থাকে তাহলে হচ্ছে গিয়ে আমাদেরকে নিয়ে যাবে। তো যাওয়ার সময় দেখলাম অনেক অনেক গোলাপ ফুটে আছে। এর আগে অনেকগুলা অনেক রকমের, অনেক ধরনের, অনেক কালারের আমি গোলাপ আপনাদের সাথে শেয়ার করেছি এর আগের ব্লগে, হোপফুলি আপনারা সবাই দেখে ফেলেছেন। তো এই গোলাপগুলাও দেখছিলাম মধু সংগ্রহ করছে মৌমাছি, বেশ ভালোই লাগছিল। আবার কিছুক্ষণ পর, মানে কিছুক্ষণ হাঁটার পরে দেখলাম আরেকটা চেরি গাছ। এই গাছে এত পরিমাণ চেরি ছিল, আসলে চেরির জন্য পাতাও দেখা যাচ্ছিল না, তবে ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছিল না। হাঁটতে হাঁটতে দেখলাম এক বাসার সামনে এত সুন্দর গাছগাছালি মানে বুনেছে উনি। আমার কাছে মনে হচ্ছিল যেদিন আমার নিজের বাসা হবে এখানে, তখন আমিও বিভিন্ন ধরনের বাংলাদেশি শাকসবজি রোপণ করব। কারণ আমার কেন জানি এখানে বিদেশ আসার পরে শাকসবজি রোপণ করার খুব ইচ্ছে জাগে। আর বাংলাদেশের শাকসবজির তো বেশ অভাব এখানে। সো কোনো এক সময় যদি হয়ে থাকে আমার বাড়ি, তাহলে আমি শাকসবজি তৈরি মানে রোপণ করব।
কিছুক্ষণ হাঁটার পরে বাসার সামনে দেখি এত সুন্দর একটা চেরি গাছ, যে গাছে কিনা চেরি একদম পেকে আছে, একদম লাল টসটসা হয়ে আছে, আর গাছ থেকে অনেকেই চেরি পাড়ছে। আমি আবার নাশুয়াকে চেরি দেখাচ্ছিলাম, তখন নাশুয়ার দেখি মুখের মধ্যে রৌদ্র লাগছিল। সে আবার রৌদ্র একদমই পছন্দ করে না, রৌদ্রে তাকাতেও পারে না। যাই হোক, ওকে ঢেকে দিয়ে আমি নিজেও চেরি পারলাম। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তারপরে নাজমুর পারছে। আসলে গাছ থেকে ফল পেড়ে খাওয়া কতটা যে মজা সেটা আসলে কি আর বলবো। চেরি, কত চেরি যে এখানে পড়ে আছে কেউ নেয় না, এগুলো সরকারি গাছ, সো নিজের হাতে পারলেও কোনো সমস্যা নেই। অনেকেই এখান থেকে চেরি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিল। তখন মনে পড়ে গেল অনেকেই নাকি হচ্ছে আমাদের দেশে মানে আরেকজনের গাছ থেকে আম চুরি করে। তবে আমি দেখেছি মানে তাদের গাছের আম থাকতেও অন্যজনের গাছ থেকে আম চুরি করে খায়, সেটার নাকি মজা আলাদা। তো আজকে আমরা যখন এই গভর্নমেন্টের হচ্ছে গাছগুলা, এগুলো গভর্নমেন্টের গাছ, আমরা কিন্তু চুরি করে খাচ্ছিলাম না, সবাই এখান থেকে পেরে পেরে খাচ্ছিল। তো এই যে গাছ থেকে ফল নিজের হাতে ছিঁড়ে যে খাওয়াটা, এটার টেস্টটা আসলেই অসাধারণ, অনেক ভালো লেগেছে। কালারগুলো দেখুন কত সুন্দর। যাই হোক, বাসায় চলে যাচ্ছি। এই তো অল্প কিছু নিয়েছি, অত বেশি নেই না, যাতে আমরা হচ্ছে দুইজন মিলে এক দুদিন খেতে পারি, এরকমই নিয়েছি। এত চেরি নিয়ে গেলে আবার দেখা যাবে পচে যাবে, তাই আমরা হচ্ছে মিনিমাম নিয়েছি। এই যে দেখতে এইরকম ঠিক বেশ সুন্দর লাগছে না?
এই যে বাসায় চেরি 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 নাসু খাবে চেরি চেরি আমি।
চেরিগুলা এত মিষ্টি ছিল কি আর বলবো। আমার মেয়ে তো বেশ পছন্দ করছিল খেতে, আর অনেক রস ছিল, দেখতেই পাচ্ছেন একদম ওর টেবিল ভরে গেছে রসে, একদম লাল কালার, ভালোই লাগছিল। নাশুয়া তো বেশ এনজয় করে খাচ্ছে, অনেকগুলা খেয়েছে প্রায়। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।